এসেছি একটি কারণে, সেটি হচ্ছে এই সেলিম আউয়াল সম্বন্ধে দুটি কথা বলার জন্য। যেহেতু যার তারপরেও যেহেতু যেহেতু নূর আহমদ বলেছেন যে এটা সেলিম আউয়াল কেন্দ্রিক অথবা সিফডিয়া কেন্দ্রিক অনুষ্ঠান না, এটা ইব্রাহিম খলিলকে ইব্রাহিম খলিল ইব্রাহিম খলিলকে যিনি সৃষ্টি করেছেন তিনি হচ্ছেন সেলিম আউয়াল। আর সেলিম আউয়াল ভাই আমার একজন আইডল, কারণ উনিশশো বিরানব্বই সালে আমি যখন কুনাপাড়া মজুমদারি কুনাপাড়াতে টিউশনি পড়াতে যেতাম এক বাসায়, তখন দেখতাম যে একটা লোক একটা সাংবাদিকতা একটা ছোট্ট ব্যাগ কাঁধে নিয়ে আম্বরখানা কলোনি থেকে বেরিয়ে যাচ্ছে প্রতিদিন আম্বরখানা হয়ে। আমি যখন ওই ট্রেলার দিয়ে উঠতাম তখন সেলিম আউয়াল ভাই তার ব্যাগ হাতে নিয়ে নেমে যেতেন। আমি মাঝে মধ্যে ওনাকে সালাম দিতাম। তো তা তিনি আমার আইডল সাংবাদিকতা জীবনের, কারণ আমি তাকে অনুসরণ করতাম, টিউশনিতে যেতাম আর মনে মনে আমি চিন্তা করতাম যে আমি সাংবাদিক হব, সেলিম আউয়াল ভাইয়ের মতো ব্যাগ কাঁধে নিয়ে ঘুরবো। যাই হোক, সাংবাদিকতায় ছিলাম, অ্যাক্টিভ সাংবাদিকতায় ছিলাম তেরো বছর। সিলেটের ডাকের সিনিয়র রিপোর্টার হিসাবে মানে সাংবাদিকতা ছেড়ে দিয়েছি। আমি এখন পূবালী ব্যাংকের প্রিন্সিপাল অফিসার হিসাবে আসি দরগা গেট শাখায়। তো ইব্রাহিম খলিল সম্বন্ধে যদি বলি বলি ইব্রাহিম খলিলের উত্থান কিন্তু এই সেলিম আউয়ালের হাত ধরে। সর্বশেষ উত্থান হচ্ছে দুই হাজার নয় সালে যখন সিলেটের ডাকে সে ঢুকলো সেলিম আউয়াল ভাইয়ের মাধ্যমে, তখন সিলেটের ডাক, আমরা একই পাড়ায় বসবাস করতাম, জালালাবাদ আবাসিক এলাকায় আমার বাসা ছিল, ইব্রাহিম খলিলও সেখানেই থাকতো। তো রাত বারোটার পরে যখন ডিউটি শেষ হতো আমার, তো আমার সাথে সে প্রতিদিন বাসায় ফিরতো আমার মোটরসাইকেলের পিছনে বসে। তো একদিন আমার তার উত্থান শুরু হলো এই এই এইভাবেই। তো একদিন আমাকে বললো যে ভাই, ছেলেরা সবাই বেশ লন্ডনে যাচ্ছে এখন, আমি চাইছিলাম লন্ডনে চলে যেতে, আমার একটা ব্যাংক সাপোর্ট দেওয়া যায় কিনা। তখন আমি আমার ম্যানেজার সাহেবের সাথে কথা বলে তাকে এই ব্যাংক সাপোর্টের ব্যবস্থাটা করে দিই। তো সেই সে আল্লাহর রহমতে তার ভিসা হয়ে গেল, সে সে লন্ডনে চলে গেল। আজকের এই ইব্রাহিম খলিলকে নিয়ে যে সাইক্লোনের যে এই বিশাল আয়োজন, তার পিছনে কিন্তু সেলিম আউয়াল ভাইয়ের সবচেয়ে বড় অবদান। সেলিম আউয়াল ভাই শুধু সাহিত্যিক সংস্কৃতিকর্মী সৃষ্টি করেন না, তিনি সিলেটের বড় বড় সাংবাদিক তৈরি করেছেন। তার হাতে গড়া সাংবাদিক মিজান কূটনীতিক রিপোর্টার, ঢাকা শহরে কাজ করেন। লুৎফুর রহমান মানব জমিনের নগর এডিটর, ঢাকা শহরে বসবাস করে। আব্দুল আহাদ লন্ডনে চলে গেছে, সেলিম আউয়ালের সৃষ্টি, আমেরিকায় চলে গেছে। তারপর শাহ সুহেল ফ্রান্সে চলে গেছে, সেলিম আউয়ালের সৃষ্টি। আজকে নূর আহমদ সিলেটের প্রেস ক্লাবে ইলেকশন করেছে কোষাধ্যক্ষ পদে, তারপর আবার sylhet সিলেটের ডাকের সিনিয়র সাংবাদিক, সিলেটের রাজনীতি বলে রাজনীতিবিদ থেকে শুরু করে সবাই এক নামে চিনে। কার সৃষ্টি? সেলিম আউয়ালের সৃষ্টি। তাসলিমা আলম বিথি বলে গেছে যে সেলিম আউয়াল না থাকলে আমাদের সকাল হবে না। আসলে কিছু লোকের আমার কাছে মনে হয় সেলিম আউয়াল না থাকলে সকাল হবে না। তো সেলিম আউয়াল সেলিম আউয়াল ভাই বেঁচে থাকুক, ইব্রাহিম খলিলের মতো লোকরা সিলেটে আসুক, মা মাটি এবং মানুষের টানে কাজ করুক, আমরা এই প্রত্যাশা করি। ইব্রাহিম খলিলের সুস্বাস্থ্য কামনা করি, পাশাপাশি সেলিম আউয়াল ভাইকে আল্লাহ দীর্ঘায়ু করুক। এবং এই ধরনের অনুষ্ঠান আয়োজন করার পিছনে একজন লোক থাকতে হয়, কারণ আজকাল কেউ এইসবে হাল ধরে না, সবাই সবার দান্দা নিয়ে ব্যস্ত। তো এই হাল ধরে আছেন সেলিম আউয়াল। আজকে দেন তার একটা পজিটিভ মাইন্ডের কারণে, সেলিম আউয়াল ভাইয়ের সবসময় একটা পজিটিভ মাইন্ড রয়েছে, তার এই পজিটিভ মাইন্ডের কারণে তিনি এই পর্যায়ে আছেন। তার ছেলে মেয়ে প্রতিষ্ঠিত হয়ে গেছে, আমেরিকায় বসবাস করে দুইজনই, তারা মা হাজব্যান্ড এবং ওয়াইফ সিলেটে আছেন, বিলাসী জীবনযাপন করছেন বলা চলে। তো তার শুধু শুধু তিনি তার পরিবারকে গড়েন নাই, প্রতিটা ভাই বিকশিত করেছেন। লন্ডনে চলে গেছেন এক ভাই, আরেক ভাই সাংবাদিক, আরেক ভাই সাংবাদিকতার কানাডায় সেটেল হয়ে গেছে। তো সবাই সবার জন্য তিনি কাজ করেন, তো শুধু শুধু তার নিজের পরিবারের জন্য না, আমাদের জন্য, সবার জন্য, সমাজের জন্য, অবহেলিত মানুষের জন্য। তো তার সৃষ্টি যেহেতু ইব্রাহিম খলিল, সেও এইভাবে কাজ করবে আমরা আশা করি। ইব্রাহিম খলিলের জন্য অনেক অনেক শুভকামনা, ভালো কাটুক ভাই তোমার আগামী দিনগুলো। সবাই।